উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবা বিল্লাল হোসেনের ঠিকাদারি লাইসেন্স বাতিল করা হয়েছে। নির্বাহী প্রকৌশলী আব্দুল মতিন জানিয়েছেন, এখন থেকে লাইসেন্সটির কার্যকারিতা নেই। বাবার এমন ভুলের জন্য ক্ষমা চেয়েছেন সন্তান।
গেল ১৬ মার্চ স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরে তালিকাভুক্ত হয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবার নামে ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স ইসরাত এন্টারপ্রাইজের, যা নিয়ে সমালোচনা শুরু হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে বিতর্কের জল বেশিদূর গড়ানোর আগেই লাইসেন্স বাতিলের আবেদন করেন আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেন। তারই প্রেক্ষিতে লাইসেন্সটি বাতিল করে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর।
এই লাইসেন্সটা অলরেডি বাতিল, মানে এই লাইসেন্স দিয়ে এখন উনি আর কোথাও কিছু করতে পারবেন না। এবং এই লাইসেন্স উনি গ্রহণ করার পরে এই অফিসে উনি এই লাইসেন্স দিয়ে কোনো টেন্ডারে অংশগ্রহণ করেন নাই।
যদিও আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেনের আরও একটি ঠিকাদারি লাইসেন্সের খবর মিলেছে। গেল ৯ মার্চ জেলা পরিষদের মাসিক সভায় অনুমোদন পায় মেসার্স ইসরাত এন্টারপ্রাইজ নামে ওই ঠিকাদারি প্রতিষ্ঠান।
উনি আবেদন করেছিল মার্চ মাসে, মানে লাইসেন্স প্রাপ্তির আবেদনের পরপরই। ওনাকে যখন আমরা জানিয়েছি সচেতন হওয়ার জন্য, উনি সাথে সাথে বলেছে ঠিক আছে আমি তো এটা করতে পারি না। ওনারা হয়তো জ্ঞাতসারে করেননি, অন্য কোনো লোক হয়তো ওনার পক্ষে করেছিলেন মেবি। তো পরে আমরা সেটা বাতিলের উদ্যোগ নিয়েছি।
এ নিয়ে চ্যানেল 24-এর সাথে কথা হয় বিল্লাল হোসেনের। বলেন, এত কিছু ভেবে লাইসেন্স নেননি, বিতর্ক এড়াতে দ্রুত বাতিলের জন্য আবেদন করা।
স্বাস্থ্য ভাই দেখি তারা বেকার আছে, হয়তো একটু যদি একটা দুই একটা কাজ নিলে আর বইরা টইরা কোনো মতো চলতে পারলো, এই চিন্তা করে কিন্তু আমি এটা করছি। তবে এটা যে এত দূর পর্যন্ত করাবে আসলে জিনিসটা আমি ভাবি নাই। আসলে আমার ছেলে যে লজ্জিত হইব সেটা ভাবি।
বাবার ঠিকাদারি লাইসেন্স নিয়ে মুখ খুলেছেন ছেলেও। নিজের ফেসবুক পেজে প্রথমেই এমন ভুলের জন্য ক্ষমা চান স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। দাবি করেন, কনফ্লিক্ট অব ইন্টারেস্টের বিষয়টি বুঝতে পারেননি তার বাবা। নাদিম হোসেন, Channel 24।